বুঝছেন, আমার অনেক খিদা লাগছে, আমার কি বিশটা টাকা দিবেন? কিছু খাইতাম। দিবেন? দিলেও কিন্তু ভালোই তো। আপনারা কিছু হয়ে দেন না? না মুরব্বী, আমার অনেক খিদা লাগছে, বিশটা টাকা দিবেন? বিশটা টাকা, বিশটা টাকা দিবেন? বিশটা টাকা মাত্র, অনেক খিদা লাগছে। হগলে বইছেন, যদি বিশটা টাকা দিতে অনেক উপকার হতো, আমার অনেক খিদা লাগছে, সারাদিন খাইছি না। দিবেন বিশটা টাকা? হ্যাঁ, আপনার তো বিশটা আছে, দেন আমারে। আচ্ছা, আপনি দিবেন বিশটা টাকা, তাহলে চল্লিশটা টাকা হলে অনেক খিদা লাগছে, কিছু খাইতাম। হগলে বলছি নাই কেনা? দেন পকেটও আছে নাকি? তাহলে যাই গা আমি। হ্যাঁ, মনে কোনো সমস্যা তো নাই, মনতে দিছেন তো? আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন যে ব্রিজের ভিতরে দুজন অন্ধ ভিক্ষুক তারা ভিক্ষা করতেছিল। মনে করেন তারা মানে সারাদিন আজকে এই যে এই কয় টাকা ইনকাম করছে, মাত্র একুশ টাকা ইনকাম করছে। এই একুশ টাকা আমাকে দিয়ে দিছে। আমি তাদেরকে বলছিলাম যে আমার অনেক ক্ষুধা লাগছে, আমাকে বিশটা টাকা দিলে অনেক ভালো হইতো। মানে তাদের মনটা কতটা বড়, মানে তারা গরিব হইতে পারে কিন্তু তাদের মন কিন্তু অনেক বড়। এই দেখেন আমাকে কিন্তু একুশ টাকা দিয়ে গেছে, দিয়ে দিছে। চলেন তাদের সাথে গিয়ে কথা বলি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তোমার কাছে যে আমি খাওয়ানোর লেগা বিশটা টাকা চাইলাম, তুমি আমার জয়টিয়া কামাইছো সবটাই দিয়ে দিছো। হ্যাঁ, একুশ টাকা কামাইছো, মানে তুমি আমার কি লিখে দিলা? হ্যাঁ,
কইছেন আপনার খিদা লাগছে, খাইবা।
খিদা লাগছে লিখে দিয়ে দিছেন। ভাই, গরিব মানুষ হইতে পারে, ভিক্ষা করতে পারে, কিন্তু মনটা কিন্তু অনেক বড়। মনেতে দিছিলেন তো, মানে খিদা লাগছে, কষ্ট লাগছে লিখে দিছেন। হ্যাঁ, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আছে ভাই বোন আছে, ছোট ছোট দুইজন, মাদ্রাসা পড়ে, আব্বা আম্মা আছে।
সবাই আছে না? দেখছেন তার মনটা কিন্তু অনেক বড়। আপনার আপনি যে আমার দিছেন আমি অনেক খুশি হয়েছি, বুঝছেন? এইটি আপনি রাইহা দেন, ধরেন এইটি আপনি রাইহা দেন, আপনারে আমার পক্ষ থেকে আরো পুরস্কার দিব আমি। মানে এটা মানে আমি অনেক খুশি হয়েছি, ধরেন। খুশি আপনি? ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ।